আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি গোবিন্দাসী গরুর হাটে, বলদ হাটা। এখানে কিন্তু প্রচুর বলদ আমদানি হয়েছে। আপনাদেরকে আজকে এই হাটে দেখানোর চেষ্টা করব বলদ গরুর দাম। আজ হলো 2 জুন 2024। তো আমরা আজকে অবস্থান করছিলাম গোবিন্দাসী গরুর হাটে। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে বলদ গরুর দাম সম্পর্কে, বলদ গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। মূলত হাটে ক্রেতা শূন্য হাট। হ্যাঁ, তো আসলে ভাইয়ের সাথে কথা বলবো, দেখি গরুগুলোর কেমন দাম চাচ্ছে।
বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন না ভাই? আজকে কয়টা বলদ আছে ভাইজান?
আমার 1.50 টাকা।
হ্যাঁ, 150টা। মাশাআল্লাহ। দর্শক 150টা বলদ আছে ভাইজানের। ভাইজানের নাম যেন কি ভাইজান?
সোলাইমান।
সোলাইমান ভাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সোলাইমান ভাইয়ের 150টা গরু আছে। এই গরুগুলার আসলে একটু তথ্য দিব, আসলে কেমন দাম থেকে কেমন দামে আছে, এগুলা আসলে কত টাকা মন বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেবো। এখন বর্তমানে মন করা 30-32,
30-32 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, 30-32। আবার কতগুলো একটু নিম 28,000, 28 থেকে, হ্যাঁ 28, 30, 32।
নিম যেগুলা 28 থেকে 30-32-এর মধ্যে, তার মানে এগুলা সৌন্দর্যের উপরে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইজান আপনার এগুলা সাধারণত কয় দাঁতের বয়স এগুলা ভাইজান?
4 দাঁত 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত হবে।
4 দাঁত থেকে 6 দাঁতের মধ্যে। এই বলদ গরুটা ভাই কতটুকু ওজন হবে ভাইজান?
5 মণ।
5 মণ হবে পাক্কা। এটা ভাইজান কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইতেছি 1,85,000, দাম বলতেছে 60 ভাঙ্গে।
60 ভাঙ্গা কি 150-র মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
150-র মধ্যে হলে 5 মণ হইলে 30,000 টাকা মণ হইলো, তাই তো?
হ্যাঁ
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন গোবিন্দাসী গরুর হাট থেকে ষাঁড় গরুর কিন্তু পাশাপাশি এই বলদ গরুগুলাও কিন্তু 30,000, 28,000, 32,000 টাকা মণ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আছে, নাম্বার আছে, তুলো 01747।
আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এই পাশে কিন্তু কিছু লাল বলদ গরু আছে। লাল বলদ গরুগুলোর আমরা আপনাদেরকে একটু দাম জানাবো। দেখেন প্রচুর কিন্তু আমদানি। এই পাশে আমার আরেক ভাই আছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইজান বেশ সুন্দর সুন্দর কিছু ভাই বলদ দেখতেছি আপনার কালেকশনে ভাই।
হ্যাঁ ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আছেন তো ভালো ভাই না? আলহামদুলিল্লাহ। ভাইজান এগুলা আপনার মূলত এগুলা কি কি জাতের ভাই বলদ এগুলা ভাই? ইন্ডিয়ান বলদ না এগুলা ভাই দেশি বলদ ভাইজান?
এগুলো দেশি বলদ, এগুলো
এগুলা দেশি বলদ। এগুলা কি আপনার ষাঁড় গরু না বলদ এইটি ভাই?
বলদ বলদ
দেখা যায় তো একদম অরিজিনাল ষাঁড় গরুর মতো ভাইজান।
বলদ এগুলা পালা গরু তো
হ্যাঁ, সব বলদ না? এগুলা কি ভাই শাহিওয়াল বলদ?
শাহিওয়াল।
শাহিওয়াল বলদ না? তো ভাইজান এই অনেক সুন্দর সুন্দর কয়েকটি বলদ দেখতেছি, এই তিনটা, এইগুলা ভাই কেমন ওজনের বলদ ভাইজান?
এগুলো ওজন আছে আপনার 6.5 মণ করে।
6.5 মণ পাক্কা। কয় দাঁত বয়স এগুলো ভাই?
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত থেকে শুরু।
হ্যাঁ, না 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 না, ওদের কোনো গরু নেই।
অদাতিল কোনোটাই তো নাই, তাই না? আচ্ছা, অদাতিল কোনোটাই নাই। ভাই এই সুন্দর গরুগুলা যদি কেউ ক্রয় করতে চায় কত টাকা মন ভাইজান নিবেন?
এগুলো 30,000 টাকা মূল্যে কিনতে পারবো।
30,000 টাকা মন। আর যদি ভাই কেউ লাইভ ওয়েটে চায়, লাইভ ওয়েট গুলা ভাইজান বলতেছে 28 থেকে 30 হাজার টাকা মন নিবে মাংসের ওজন।
30,000 টাকা মূল্যে।
যদি কেউ লাইভ ওয়েটে চায় তাহলে ভাইজান লাইভ ওয়েটে কত করে নিবেন ভাইজান?
লাইব্রেরিতে আপনার 480 থেকে 500 টাকার মধ্যে নিতে পারবো।
480 থেকে 500 টাকার মধ্যে এই আপনার এই সৌন্দর্যের গরুগুলা, তাই না?
500 টাকার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর করে বলবো।
আচ্ছা, আর যদি কেউ একটু নিম বলদ যেগুলো আছে, নিমগুলো 450 টাকায় দিতে পারবেন লাইভ ওয়েটে, তাই না?
নিমগুলো আপনার 450 হলে দিতে পারবো। লাইব্রেরি।
তো ভাইজান আপনার একটু নামটা এবং নাম্বারটা একটু যদি বলে দিতেন বড় ভাই।
আমার নাম মোহাম্মদ মনসুর আকন্দ, নাম্বার হচ্ছে 01752208514।
আচ্ছা, তো একটু 0 হ্যাঁ 14। আপনাদেরকে একটু তথ্য দিলাম, ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম। যদি কোনো দর্শক ভাই এগুলা যদি লাইভ ওয়েটে কিনতে চান তাহলে 480 থেকে 500 টাকা কেজি। এই সৌন্দর্যের গরুগুলা দেখেন, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন এই সৌন্দর্যের গরুগুলা ভাইজান কিন্তু দিতে পারবে আপনাদেরকে। দর্শক, আমরা আপনাদেরকে একটু এই পাশে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু বলদ গরুর দাম দর। তো দেখেন এই পাশে কিন্তু আসলে প্রচুর আমদানি এই বলদ গরুর, কিন্তু আসলে পাটি নাই। পাটি না থাকার কারণে কিন্তু বলদ গরুর আসলে দাম একদম সীমিত আকারে এগুলা দাম। এখনো কিন্তু দেখেন গরুগুলা কিন্তু সব রেস্ট নিচ্ছে, গরুগুলা বের করে রাখছে, কিন্তু আপনার গরুগুলার দাম দর যে আসলে বলবে কে নিবে, কোনো ক্রেতাই নেই। দেখেন এগুলা কিন্তু আসলে সুন্দর সুন্দর বলদ। তো আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু বলদ গরু দেখাবো। দেখেন এই পাশে কিন্তু প্রচুর বলদ আছে। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, এই সাদা বলদ গরু। গরুগুলা আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। শহীদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন। তো ভাইজান আজকে কয়টা আমদানি আছে ভাইজান হাটে?
আজকে ভালো আমদানি, খাতে কোনো ক্রেতা নাই।
আজকে হাটে কোনো ক্রেতা নাই। আজকে কয়টা উঠাইছেন হাটে?
আমার কাছে গরু আছে 70টা,
70টা। তো বিসমিল্লাহ হয়েছে কি আজকে?
তিনটা করে খামার বাড়ি নিছে।
আচ্ছা, তিনটা এক খামার পার্টি নিচ্ছে। তো ভাইজান আপনার কাছে এই সুন্দর সুন্দর এই গরুগুলা যে দেখতেছি, এগুলো ভাই আসলে কেমন মন করা দাম নিচ্ছেন ভাইজান, কেমন দামে বিক্রি হচ্ছে?
30-এর উঁচু, 30-এর উপরে।
30-এর উপরে। এটা হলো লিকাল দাম ভাই না? কেউ যদি বলে ভাই 27,000 28,000 টাকা, এটা দিতে পারবে না তো ভাই না?
না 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 না
তো কেউ যদি ভাই লাইভ ওয়েট নিতে চায়, তার মানে স্কেলে উঠাইয়া, তাহলে কত টাকা মন কেজি নিবেন ভাই?
না, লাইভ ওজন বেশি না।
লাইভ ওয়েটে বেচেন না? যদি কেউ নিতে চায় অপশন আছে?
না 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 না,
অপশন নাই। তো আপনার এইগুলা যদি কেউ নেয় ঠিকাও নিতে হবে।
ঠিকাই নিতে হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা লটে বেচবেন ঠিকাতে।
লাড়াই নিলে ঠিকাই নিতে হইব, লাড়াই বেচবো।
তো এই ধরনের গরুগুলা ভাইজান, তো আমরা প্রথমে আপনাদেরকে একটু দেখাবো দর্শক। এই গরুটা ভাইজান কয় দাঁত বয়স এবং কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
এটা এটা চার দাঁত,
জি, এটা 4 দাঁত বয়স। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন?
এর দাম 2,20,000,
2,20,000। কাস্টমারে এ পর্যন্ত কেমন দাম বলছে ভাই?
এই 1,70,000-80,
1,70,000 ঊর্ধ্বে 80 বলছে। কতটুকু ওজন হবে ভাই?
তা 6.5 মণ হইব।
6.5 মণ পাক্কা হবে?
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু। ভাই বলতেছে কিন্তু এগুলা 30,000 টাকার মনের উপরে পড়বে। কেউ যদি বলে যে 30,000 টাকা মনের নিচে কিনবেন, তাহলে কিনতে পারবে না ভাই কেউ, না কেউ কিনতে পারবে না।
জি না।
তাহলে তারপরেও বেশ কিছু সুন্দর সুন্দর বলদ গরু দেখাবো। ভাইজান, এই বলদ গরুটা ভাইজান কয় দাঁত বয়স জানা আছে? 6 দাঁত। এটা ভাইজান আপনার কতটুকু ওজন হবে?
অষ্টম
8 মণ হবে পাক্কা?
পাক্কা।
এটা ভাইজান কত টাকা দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2,70,000 চাইতেছি,
2,70,000 চাওয়া দাম। এ পর্যন্ত কি আজকে কাস্টমারের দাম দিছে?
আজকে 2 লাখ টাকা বলছে।
2 লক্ষ দাম বলছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, দেখেন 2,70,000 টাকা চাওয়া দাম, 2 লক্ষ টাকা বলছে, বিশাল বলদ। আচ্ছা ভাইজান, তারপরে এইগুলা ভাই, এই পরেরটা
এইরকমই মনে করেন যে 19-20।
19-20, এগুলা কি
হ্যাঁ, এইরকম এরকম গরু আমাদের 25টা আছে, এক লটে 19-20।
এক লটে 19-20?
হ্যাঁ, 25 পিস গরু
এগুলো ভাই যদি কেউ লটে কিনতে চায় তাহলে কত টাকা আপনি পার পিস নেবেন ভাইজান? লাখ লাখে 2 লাখের নিচে হবে
আমরা 2.5 লক্ষ করে এভারেজ দাম চাইতেছে আর কি।
চাওয়া দাম। তো ইন্ডিয়ান গরু এগুলো, এই যে এগুলো যেগুলা দেখতেছি তাই না, এক লটে সবগুলোর দাম চাওয়া হলো 2.5 করে।
25টা ইন্ডিয়ান গরু এক লটে আমরা কিনে আনছি। হ্যাঁ, 2.5 করে
তো কাস্টমারে ভাই যদি কেউ নিতে চায় একত্রে 2-এর নিচে বলে, আপনাদের টার্গেট কি 200?
দুইয়ের নিচে বলতেছে, একটু উপরে হলে ভালো হয় আমাদের।
কিছু উপরে একটু ভালো হয়। তো মোটামুটি একটা ধারণা যে 2-এর মধ্যে, তাই না? দর্শক, এগুলা কিন্তু এভারেজে ভাই সবগুলা কি এক ওজন 8 মনের মধ্যে
না না, এভারেজে ওজন কম বেশি আছে, ওই যে বললাম না 1 মণ কম হবে, কতটা 1 মণ বেশি হবে, 7 মণ করে এক রেট আছে।
অ্যাকুরেট আছে।
হ্যাঁ, 25 পিস গরু 7.5 মণ করে এক রেট ওজন আছে।
আচ্ছা, শহীদ ব্যাপারী। দর্শক, আমরা ভাইয়ের একটু নাম্বারটা আমরা একটু নিয়ে নিব। ভাইজান, আপনার একটু নাম্বারটা যদি ভাইজান একটু বলে দিতেন ভাইজান একটু ভালো হতো।
01717
01717 30 66 81।
30 66 81।
নাম কি ভাইজান?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। দর্শক, আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। এই হাটে কিন্তু ভাইয়ের 70টা 80টা 100টা করে বলদ থাকে, খামারও আছে, তাই না?
খামারে আরো গরু আছে, খামারে অনেক বড় বড় গরু আছে।
দর্শক, ওই যে দেখেন এই পাশে কিন্তু একটি খামার আছে। এই দেখেন হাটের মধ্যেই কিন্তু একটা বিশাল একটি খামার আছে। এই খামারে কিন্তু মূলত তারই খামার।